আসসালামু আলাইকুম। Islam Legal Solutions বিডির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট শহীদুল ইসলাম আপনাদেরকে সুস্বাগতম। আজকে একটা সংক্ষিপ্ত বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা হলো মুসলিম আইনে হেবা এবং দান এর মধ্যে পার্থক্য কী এবং এই হেবা কে করতে পারে, হেবা বা দান কখন কার্যকর হয় এবং এই দান কখন আর এটা ফেরতযোগ্য নয়। এই সংক্ষিপ্ত বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব, কারণ এই হেবা এবং দানের মধ্যে যে সূক্ষ্ম পার্থক্যগুলো অনেক সময় আমরা দেখি অনেকে বুঝতে না পারার কারণে একটা কনফ্লিক্ট সৃষ্টি হয়। সেক্ষেত্রে যদি হেবা এবং দানের পার্থক্যটা আমরা নির্ণয় করতে পারি, তাহলে আর এই সমস্যার সম্মুখীন হওয়ার কারণ নেই। আমাকে বেশ কিছুদিন পর্যন্ত কয়েকজন লয়ার তারা হেবা এবং দানের বিষয় জিজ্ঞাসাবাদ করেছেন এবং জানার জন্য এসেছেন যে দান এবং হেবা এটা রেজিস্ট্রি করতে হবে কিনা। আসলে হেবাটা হচ্ছে আন্ডার the Mohammedan ল, মুসলিম আইনের আওতায় হচ্ছে হেবা এবং it's a personal ল, এটা ব্যক্তিগত আইন মুসলিমদের জন্য। আর দান একটি সামগ্রিক বিষয় যা ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের আন্ডারে এই হেবা মানে এখানে দান হয়ে থাকে, যা আন্ডার সেকশন একশো বাইশ অফ সম্পত্তি হস্তান্তর আইন। এই দুটোর মধ্যে মৌলিক অনেক পার্থক্য দেখা যায় যে হেবা সাধারণত একজন মুসলিম করে থাকেন এবং যে কোনো মুসলমান অন্য কোনো মুসলিমকে কোনো বিনিময় ব্যতি রেখে কোনো সম্পত্তি হস্তান্তর করলে তাকে হেবা বলে। হেবা সম্পন্ন করার জন্য তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথমত হেবার প্রস্তাব করতে হবে এবং যাকে প্রস্তাব করা হবে তার সেই হেবা গ্রহণের সম্মতি থাকতে হবে। সবচেয়ে বেশি ভাইটাল হচ্ছে যে দখল হস্তান্তর করতে হবে। যতক্ষণ পর্যন্ত না দখল হস্তান্তর হয় ততক্ষণ পর্যন্ত হেবাটাই কার্যকর হয় না। মুসলিম আইন অনুসারে হেবা রেজিস্ট্রেশনের কোনো প্রয়োজনীয়তা নাই, ইভেন এটা লিখিত হওয়ারও কোনো আবশ্যকতা নাই। এজন্য হেবা মৌখিক হতে পারে, আবার লিখিত হতে পারে। এবং দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাইয়ের পর থেকে কোনো হেবা যদি করা হয় সেটা ডিক্লারেশন এর মাধ্যমে রেজিস্ট্রি করতে পারে। কারণ দুই হাজার পাঁচ সালের পহেলা জুলাইতে বলা হয়েছে যে under section seventeen B of the Registration Act, সেখানে এই রেজিস্ট্রেশনটাকে বাধ্যতামূলক করা হয়েছে। বিফোর টু থাউজেন্ড ফাইভ এই ডিক্লারেশন হেবা ডিক্লারেশনের কোনো রেজিস্ট্রেশন বা লিখিতেরও কোনো প্রয়োজন ছিল না। এ সম্পর্কে একটা আইন অত্যন্ত নোট হয়েছে যা পঁয়ত্রিশ ডিএলআর এপিলেট ডিভিশনে, সেখানে বলা হয়েছে যে মুসলিম হেবা রেজিস্ট্রেশন থেকে এক্সামশন দেওয়া হয়েছে। এখন এই হেবাটা হলো ডিএফ মোল্লার যে মুসলিম আইনের একশো আটত্রিশ ধারা মোতাবেক মুসলিম হেবা হয়ে থাকে এবং এই আইনের একশো সাতচল্লিশ ধারায় বলা হয়েছে যে রাইটিং not necessary, অর্থাৎ হেবা লিখিত হওয়ার কোনো প্রয়োজন নাই। এবং হেবার যে তিনটি উপাদান যা আমি আগেই বলেছি এটা অবশ্যই থাকতে হবে এবং হেবাটা কার্যকর হবে আফটার ডেলিভারি অফ পজেশন, যা মুসলিম আইন যেটা ডিএফ মোল্লা কর্তৃক রচিত তার একশো পঞ্চাশ ধারায় বলা হয়েছে delivery of possession. Without delivery of possession Heba can not be executed. এক্ষেত্রে কিছু আবার ব্যতিক্রম আছে, যেমন স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি হেবা হয়ে থাকে এবং স্বামী স্ত্রী যদি একই ঘরে বসবাস করেন, সেক্ষেত্রে এই ফিজিক্যাল পজেশন ডেলিভারির কোনো প্রয়োজন, অর্থাৎ দখল হস্তান্তরের কোনো প্রয়োজনীয়তা নেই এবং এটা তাৎক্ষণিক কার্যকর হয়ে যায়। আবার কোনো পিতা বা মাতা তার যদি তার অধীন কোনো নাবালক সন্তানকে যদি হেবা দান করেন, তাহলেও এই হেবাটা তাৎক্ষণিক কার্যকর হয়ে যায়। এছাড়া আরেকটা আছে হেবা বিল অ্যাওয়াজ, অর্থাৎ কোনো কিছুর বিনিময়ে যে দান, এই কোনো কিছুর বিনিময়ে যদি দান করা হয় সেটা হলো হেবা বিল অ্যাওয়াজ। And Heba bil Awaz amounts to be a registered deed. এটাকে সেল ধরে নেওয়া হয় বিক্রয়ে, এবং বিক্রয়ের ক্ষেত্রে যদি দানের চেয়েও এটা আরও অত্যন্ত একটা কঠিন বিষয়, এটা ইররিভোকেবল, এটা ফেরতযোগ্য নয়। পাশাপাশি দান সম্পর্কে আমরা যেটা জেনারেল গিফট বলি, এই গিফট এখানে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের একশো বাইশ ধারায়, যা আঠারোশো বিরাশি সালের সম্পত্তি হস্তান্তর আইন অনুযায়ী কোন স্থাবর বা অস্থাবর সম্পত্তি স্বেচ্ছায় কোনো মূল্য বা বিনিময় ব্যতি রেখে অন্যকে দেওয়াকে দান বলে। দানের জন্য গ্রহীতার সম্মতির প্রয়োজন। স্থাবর সম্পত্তি দান করতে হলে কমপক্ষে দুইজন সাক্ষীর উপস্থিতিতে রেজিস্টার্ড দলিলের মাধ্যমে করতে হবে। এবং এখানে আমাদের মনে রাখতে হবে যে দানপত্র দলিল অবশ্যই সেটা রেজিস্ট্রি হতে হবে এবং সেটা যদি লিখিত হয় তাহলে অবশ্যই সেটা রেজিস্টার্ড হতে হবে। এবং এটা আর একটা বিষয় যে দানপত্র দলিল যদি রেজিস্ট্রি হয়ে যায় সেক্ষেত্রে দখল হস্তান্তর বাধ্যতামূলক নয়।
তাহলে এই হেবা এবং দানের মধ্যে এই যে মৌলিক পার্থক্য, এবং দান যে কোনো ব্যক্তি যে কোনো ধর্মের লোককে করা যাবে, সেখানে কোনো রক্তের সম্পর্ক বা ইসলামিক আইনে যে নিষিদ্ধ সম্পর্ক যেটা বলা হয়েছে এরকমের কোনো বাধ্যবাধকতা নেই। দান এক ব্যক্তি তার সমস্ত সম্পত্তি দান করতে পারে এবং হেবাও তার সমস্ত সম্পত্তি হেবা করতে পারেন। এখন হেবা বাতিল করার বাতিল কে করতে পারেন? হেবা একমাত্র বাতিল করতে পারেন যিনি হেবা দাতা, তিনি বাতিল করতে পারেন যদি সেটা দখল হস্তান্তর না হয়ে থাকে, তাহলে তিনি যে কোনো সময় তা বাতিল করতে পারেন। যদি দখল হস্তান্তর হয়ে যায় সেক্ষেত্রে শুধুমাত্র তিনি আদালতের মাধ্যমে এই হেবা বাতিলের আবেদন করতে পারবেন যে তাকে ভুল বুঝিয়ে বা প্রতারণার মাধ্যমে বা জবরদস্তিমূলকভাবে তার কাছ থেকে এই সম্পত্তি হেবা লিখিত বা রেজিস্ট্রি করে নেওয়া হয়েছে। এখন অনেক ক্ষেত্রে কিন্তু এই হেবা বাতিল করা যায় না, সেটা আমাদেরকে মনে রাখতে হবে। কিন্তু দান যিনি দাতা তিনি যে কোনো সময় এই দানপত্র দলিল বাতিলের জন্য আদালতে আবেদন করতে পারেন। যেমন কোনো হেবা যদি স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই হেবা আর বাতিল করা যায় না। তারপরে মোহামেডান ল অনুসারে নিষিদ্ধ সম্পর্কের মধ্যে যদি দান হয়ে থাকে তাহলে সেই দান বাতিল করা যায় না। দাতার যদি মৃত্যু হয়ে থাকে তাহলেও এই দান বাতিল করা যায় না। এবং যদি হেবা সম্পত্তি দখল হস্তান্তর হয় এবং গ্রহীতা দখল গ্রহণ করার পরে তিনি যদি এই সম্পত্তি অন্যত্র বিক্রয় করেন বা হস্তান্তর করেন তাহলেও আর এই দানটা বাতিল করা যায় না। আবার কোনো দানকৃত হেবাকৃত সম্পত্তি যদি বিনষ্ট হয়ে যায় বা হারিয়ে যায় তাহলেও সেই হেবাটা বাতিল করা যায় না।
এবং হেবাকৃত সম্পত্তির মূল্য যদি বৃদ্ধি পায়, এই মূল্যে মূল্য বৃদ্ধি হলেও হেবা বা দান বাতিল করা যায় না। হেবাকৃত সম্পত্তির যদি পরিবর্তন ঘটে তাহলে এই হেবা আর বাতিল করা যায় না। এবং যেটা আমি আগেই বলেছি যে দানের বিনিময়ে যদি গ্রহণ করা হয়, যেমন হেবা বিলে ওয়াজ হয়, তাহলে এটাও ওই বাতিল করা যাবে না। পাশাপাশি যে গিফট বা দান ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট অনুসারে, সেটা হলো যদি হস্তান্তরের পূর্বে গৃহীতা মৃত্যু ঘটে তাহলে এই দানটা আর কার্যকর হবে না। এবং যদি কোনো অনাগত ব্যক্তি, মানে কোনো শিশু যদি পৃথিবীতে না আসে, তাকেও দান করা যায় না। তবে হ্যাঁ, যদি কোনো শিশু এই হেবা করার ছমাসের মধ্যে জন্মগ্রহণ করে তাহলে সেটা বৈধ হবে। এই হেবা যদি রেজিস্ট্রিকৃত হয় তাহলে সেক্ষেত্রে দখল হস্তান্তর এর কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু মুসলিম আইনে কোনো রেজিস্ট্রেশনের বাধ্যবাধকতা নাই এবং এটা এই আইনে এর কোনো গ্রহণযোগ্যতা নেই। এখন এই ইতিপূর্বে আমরা বলেছি যে কে কে হেবা বাতিল করতে পারবে। একমাত্র যিনি দাতা তিনি, হেবা বা দান তিনি বাতিলের দরখাস্ত করতে পারবেন before transfer of possession, R after possession তাকে প্রমাণ করতে হবে যে the deed was executed by fraudulently or false personification, যে তিনি দেন নাই, তার নামাকরণে অন্য ব্যক্তির মাধ্যমে করা হয়েছে। এইসব বিষয়গুলো যে দানের ক্ষেত্রে আর হেবার ক্ষেত্রে আরও একটা পার্থক্য আছে, সেটা হলো দানপত্র দলিল মানে হেবা দলিল যদি সেটা রক্তের সম্পর্কের মধ্যে হয়, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন আইনের আটাত্তর ধারার বিধান মোতাবেক মাত্র দুইশত টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে এই দলিলটা রেজিস্ট্রেশন করা যাবে। কিন্তু অন্য যে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টের আন্ডারের যে দান, সেই দানের ক্ষেত্রে তাকে ওই রেজিস্ট্রেশন ফিটা পুরোপুরি প্রদান করতে হবে।
এবং এই দান শুধু কোনো ব্যক্তিকে নয়, কোনো প্রতিষ্ঠানকে, যেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান বা সমাজসেবামূলক প্রতিষ্ঠানেও দান করা যায়। এবং দানের ক্ষেত্রে কোনো বিধর্মী ব্যক্তিকেও দান করতে কোনো আইনত কোনো বাধা নেই এবং তিনি তার সমস্ত সম্পত্তি দান করতে পারবেন। এখানে আমাদের মধ্যে অনেকেই গুলিয়ে ফেলেন যে দান, হেবা, ওসিয়ত, উইল। এই দানপত্র বা উইল এখানেও কিন্তু আইনগতভাবে এবং বাস্তবে অনেক পার্থক্য। উইল হচ্ছে জেনারেল লয়, আর ইসলামিক আইনে এটাকে ওসিয়ত বলে। একজন মুসলিম তার সমস্ত সম্পত্তির ওয়ান থার্ড সম্পত্তি তিনি ওসিয়ত করতে পারেন, মানে একজনকে বলতে পারেন, কিন্তু সমস্ত সম্পত্তি তিনি ওয়ারিশদের মধ্যে মৃত্যুকালে তিনি ওসিয়ত করতে পারেন। সেই ওসিয়ত যদি তার ওয়ারিশরা মেনে নেয় সেক্ষেত্রে এটা কার্যকর হবে, তাছাড়া ওই ওসিয়ত ওয়ান থার্ডের বেশি কার্যকর হবে না। উইলের ক্ষেত্রেও অনেকটা তাই, যে উইল একজন ব্যক্তি সমস্ত সম্পত্তি উইল করতে পারেন, সেক্ষেত্রে তাকে প্রবেট করতে হয়। প্রবেট হলো সেই উইলটাকে সত্যায়ন করা, জেলা জজ আদালতে প্রবেট দাখিল করতে হয়, যাতে করে ওই মৃত ব্যক্তির অন্যান্য যারা ওয়ারিশান আছে তারা এই বিষয়টাকে সমর্থন করে কি করে না, এ কারণে। যাই হোক, আমরা মূল বিষয়টা ছিলাম যে হেবা এবং দানের পার্থক্য। হেবা হলো মুসলিম আইন অনুসারে আর দান হলো general law transfer of property act. এক্ষেত্রে মুসলিমদের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে a personal law prevail over the general law, অর্থাৎ সাধারণ আইনের চেয়ে ব্যক্তিগত আইন সবসময় অগ্রাধিকার পাবে এবং মুসলিমদের ক্ষেত্রে সাধারণত হেবাটাই বেশি কার্যকর হবে এবং যদি সেটা রক্তের সম্পর্কের মধ্যে হয় তাহলে তো আর কথাই নেই। তাহলে আজকে আমরা এখানে এ পর্যন্তই শেষ করতে চাই। আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এ নিয়ে যদি আপনাদের কোনো রকমের কোনো প্রশ্ন জানার থাকে আমাকে ইউটিউবের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।